নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Arnab gaming YouTube channel. আমার এই ইউটিউব চ্যানেলে আমার একটা বন্ধু আমাকে একটি চ্যালেঞ্জ দিয়েছিল যে ক্ল্যাশ স্কোয়াডে 50টি বুইয়া স্টিক কমপ্লিট করার। সেই উদ্দেশ্যে আমি একটা ম্যাচ স্টার্ট করি এবং তার প্রথম ম্যাচটা আমি হেরে যাই এই কারণেই যে আমাদের দিকে আমাদের সাইডের যে চারজন প্লেয়ার আসে তার মধ্যে চারজন আসেনি, তিনজন প্লেয়ার এসেছিলো এবং সেই তিনজনকে নিয়ে আমরা স্টার্ট করেছিলাম গেম। এবং প্রথম রাউন্ডটি এবং আমরা হেরে যাই এবং দ্বিতীয় রাউন্ডটি আমরা হেরে যাই। তৃতীয় রাউন্ডের গেম শুরু। তৃতীয় রাউন্ডে আমি নিয়েছিলাম MP40 এবং অপেক্ষা না করে আমি করে দিয়েছিলাম রাশ। এবং এখান থেকে লং রেঞ্জ থেকে আমাদের একটি টিমমেট একটি বান্দাকে নক করে এবং আমি এখানে হুকম হয়ে MP40 দিয়ে একদম হেড মারি। নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটুক্ষণ পরে বান্দাটা ওখানে মারা গিয়েছিলো। তারপর ওখানে আসছে এটা কি জানি না, ছুরি নাকি, এটা দিয়ে ফিনিশ হয়। তারপর আমি ওখান থেকে ব্যাকে এসে আমি আমার ফ্রেন্ডকে রিভাইভ করার চেষ্টা করি। এখানে পিন প্রচণ্ড হাই দিচ্ছে, পিন নেটওয়ার্ক প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তারপরে আমি এখানে রিভাইভ দিই। এখানে 1 ভার্সেস 4 সিচুয়েশান। তারপরেও আমি সামনের দিকে এগিয়ে যাই। এইদিকে আমি উঠবার চেষ্টা করেছিলাম কিন্তু এদিকে ওঠা সম্ভব হচ্ছিলো না বলে এইদিকে ঘুরে যেয়ে আমি একটু অপেক্ষা করেছিলাম যে এনিমিগুলো সামনের দিকে আসবে এবং আমি ফায়ার করবো। এবং একটি এনিমি এসেও যায়, সেখানে আমি একজনকে ডাউন করি এবং সেম হুকং হয়ে আবারও এসবার সময় এখানে MP5 max পাই এবং আমাদের যে টিমমেট সে আবার নক হয়ে যায় এবং আমি তাকে দূর থেকে কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো এখানে 1 ভার্সেস 1 সিচুয়েশন। তারপর আমি জোন ছোটো হওয়ার অপেক্ষা করি যে জোন যখন ছোটো হবে তখন তাকে আমি মারবো এবং আমি সেই একটু লুটপাট করার উদ্দেশ্যে ফাঁকে বেরাই এবং সে আমাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়। আমি তারপর রিপেয়ার কিট নিই এবং নিজেকে হিল করি। তারপরে আমি জোন ছোটো হওয়ার জন্য আবারও অপেক্ষা করতে থাকি, যখন এনিমি আমার সামনে আসবে তখন আমি ফায়ার করব। এইভাবে কিছুক্ষণ কাটতে থাকে। আমি এখানে অপেক্ষা করতে থাকি জোন ছোটো হওয়ার এবং বান্দাটি আমার দিকে রাশ করে এবং আমি MP40 ফুল স্প্রে করি। নেটওয়ার্ক প্রবলেমের জন্য একটুক্ষণ পরে বান্দাটি ফিনিশ হয় এবং আমি মজা করার জন্য হালকা করে লল দেখিয়ে দিই। এবং শুরু হয় আমাদের 4 নম্বর রাউন্ড। এখানে সিচুয়েশান 1-2, মানে আমাদের দিকে 1 এবং আমাদের অপোনেন্ট 2। এখানে 3 ভার্সেস 4 সিচুয়েশান। এখানে আমার বুইয়া স্টিকটি বাঁচাতেই হবে, এই কারণে আমি আরও একটু সিরিয়াস ছিলাম ম্যাচটার প্রতি। আমার বুইয়া স্টিক 50টা বুইয়া স্টিক কমপ্লিট করার দরকার এবং সেই জন্য আমি চেষ্টা করছিলাম যে এখানেই ম্যাচগুলিকে বার করে দেওয়ার।
जाओ यार।
তো এখানে যেহেতু লং রেঞ্জে ফাইট বেশি হয় সেই জন্য আমি XM8 নিয়ে নিলাম। XM8-এ আমার ডবল ড্যামেজের স্কিন আছে, সেই জন্য আমি XM8 নিয়ে এখান থেকে দূর থেকে ফায়ার করি। প্রথমে স্কোপ না করার কারণে ড্যামেজ দিচ্ছিল না, এই জন্য আমি স্কোপ করে চালাই এবং একটা বান্দাকে নক করি এবং আমার টিমমেট আরেকটা বান্দাকে নক করে, কিন্তু আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য সেম আমি আবার নক হয়ে যাই। কিন্তু ভাগ্যবশত আমি মারা যাওয়ার আগেই আমাকে আমার ফ্রেন্ড হিল করে। তারপরে আমাদের একটি টিমমেট নক হয়ে যায় এবং আমি তাকে যাই রিভাইভ করবার জন্য।
नहीं यार, पता नहीं है।
তো আমি ছুটে যেয়ে তাকে রিভাইভ করি, বাট সে আবারও মারা যায়, কারণ এই বান্দাটা অফলাইন ছিল। সে একটুক্ষণ পরে আবার নক হয়ে যায় এবং আমি এখানে অপেক্ষা করতে থাকি এবং এখানে দেখতে দেখতে আমার দুটা টিমমেটই নক হয়ে যায়। আমি একে আবারও রিভাইভ করি যাতে কিছুটা সাপোর্ট আমি নিজে পাই, কিন্তু এ ছিল অফলাইন, সেজন্য আবারও নক হয়ে যায় এবং আমি তাকে আর রিভাইভ দিতে পারিনি এবং ইচ্ছা করে দিইও নি। এবং আমি এখানে বসে বসে অপেক্ষা করি যে বান্দাগুলো যখন সামনে আসবে এনিমি, তখন ফাইট করব। এবং দেখতে পাচ্ছেন এখানে 1 ভার্সেস 1 সিচুয়েশান এবং আমি কোবরা নিয়ে সামনের দিকে ছুটে যাই এবং এনিমিটা রাশ করে আমাকে কিছুটা ড্যামেজ দিল, আমি তাকে মারতে সক্ষম হই এবং এখানে আমাদের স্কোর হয়ে যায় 2-2 সিচুয়েশান। তারপর আমাদের কাছে আসে 5 নম্বর রাউন্ড। 5 নম্বর রাউন্ডে আমি এখানে কোবরা MP40 নিয়ে ওয়েট করতে থাকি যে কখন বান্দা আসবে। এদিক থেকে বান্দা রাশ করেছিল, এই জন্য M10 আমি পুরো ফুল স্প্রে করে দিই এবং এখানে এনিমি নকও হয়ে যায় এবং আপসে ফিনিশও হয়ে যায়। তো এখানে আমার M10 তিনটে চিপ লাগানো আছে, এই জন্য আমার কোনো চিন্তা নেই। এখানে MP40 দিয়ে নিচ থেকে আসা আরেকটি বান্দাকে আমি মেরে ফেলি এবং এখানে <clears throat> আরেকটি বান্দা আমার সামনে আছে। এখানে M10 নিয়ে রেডি থাকি যে বান্দাটা এখান থেকে বেরোলে আমি মারবো, কিন্তু বান্দাটা বেরোয়নি, এই জন্য আমাকে যেই সেখানে তাকে নক করতে হয়। এদিকে আমাদের আরেকটি ফ্রেন্ড নক হয়ে গেছে। তো এখন আমার ওয়েট করার সময়, এখন ওয়েট করতে হবে। আমাদের যে এনিমি যে আছে আরেকজন, সে ঘরের উপরে উঠে ক্যাম্পিং করছে, জোন ক্যাম্পিং করছে। তো সে যতক্ষণ না বেরিয়ে আসছে আমরা কোনো রকম কোনো রিস্ক নিইনি, আমরা ঘরের উপরে যাইনি। ঘরের উপরে গেলে হয়তো তার হাতে মারা যেতাম, কিন্তু দেখি সে ঘরের উপরে নেই, সে পিছন দিক থেকে ফায়ার করে এবং আমরা দুজনেই উড়াদুড়া গুলি চালিয়ে তাকে মেরে ফেলি এবং সিচুয়েশান হয়ে যায় 3-2 ম্যাচ। তারপরে আমরা এইখানেতে বম ছুড়ে এনিমিদেরকে ভালো মতনই ড্যামেজ দিই। তারপরে আমি সিদ্ধান্ত নিই যে পেছন দিকে ঘুরে যেয়ে তাদেরকে মাইরে দিব, কিন্তু পেছন দিকে আমি যখন যাই সেখানে দেখি বান্দা একটি আসে এবং লং রেঞ্জ থেকে কোবরা একদমই ড্যামেজ দিচ্ছিল না, সেজন্য আমি সামনে যাই, কিন্তু আমার নেটওয়ার্কের সমস্যার জন্য ওয়ালটা প্রথমে পড়েনি। তো আমি M10 দিয়ে একজনকে মারতে গিয়ে আমি নিজে নিচে পড়ে যাই। তারপরে রিলোড করতে করতে আমি পিছন দিকে আসি এবং ওখানে আপসে এনিমি শেষ হয়ে যায়। MP40 দিয়ে লং রেঞ্জ থেকে আমি চেষ্টা করি ড্যামেজ দেওয়ার পর 12-18 করে ড্যামেজ দেয়, ওই জন্যে আমি আর চালাইনি। পরে M10 নিয়ে আমি উপরে উঠে যাই এনিমিদেরকে মারবার জন্য, কিন্তু এখানে এসে দেখি দুজন মিলে আমারই হালকা পাতলা করে ভরে দেয় এবং আমরা এখানে হেরে যাই এই ম্যাচটি এবং সিচুয়েশান হয়ে যায় 3-3। তারপরে রাউন্ডে আমি ডেজার্ট ইগল দিয়ে সুন্দর একটি হেডশট মেরে বান্দাকে নক করি এবং <clears throat> ফিনিশও করে নিই। এখানে আমাদের একটি টিমমেট মারা গেছে। এখন 2 ভার্সেস 3 সিচুয়েশান এবং আমি MP40 নিয়ে গেছি থাকি, আমাকে একজন দূর থেকে ড্যামেজ দিয়েছে, এই জন্য আমি রিপেয়ার কিট করে নেওয়ার জন্য পিছনে আসি এবং রিপেয়ার কিট সেরে নেওয়ার পরে একটি বান্দা আমার সামনে এসে রাশ করার জন্য বম ছুড়ে এবং গ্রেনেড ছুড়ে এবং আমাকে ভালো মতন ড্যামেজ দেয়। এবং আমি এখানে MP40 দিয়ে একজনকে নক করে নিচে পড়ে যাই, সরি সেও নিচে পড়ে যায় এবং আমিও নিচে পড়ে যাই, একজনকে নক করি। তারপরে আমিও ভালো মতন ড্যামেজ খেয়ে গেছিলাম এবং আমাদের এদিকে আমাদের আরেকটি টিমমেট সেও নক হয়ে যায়। তো এখানে 1 vs 1 situation এবং আমি কিছুটা হিল করে নিই এখানে দাঁড়িয়ে বসে, যেহেতু ম্যাচটা আমাকে বার করতেই হবে, কারণ আমার বুইয়া স্টিক চলে যাবে নাহলে। এবং আমি এখানে একে রিভাইভ করি, যেহেতু বান্দাটি উপরে আছে তো আমার রিভাইভ করার মতন সুযোগ আছে এবং আমি তাকে রিভাইভ করি। কিন্তু আমি ভুলে গেছিলাম যে সে অফলাইন, কারণ সে তাকে রিভাইভ করার পরেও সে আমার কোনো ফায়দা হবে না, কারণ সে কাউকে ড্যামেজ দিতেও পারবে না, কারণ সে অফলাইন। তো তারপরে আমি জোন ছোটো হওয়ার অপেক্ষায় থাকি যে জোন যেখানে লাস্ট শেষ হবে সেখানে যেয়ে আমি বান্দাটাকে মারবো। তারপরে অপেক্ষা করতে করতে জোন দেয় আমার সামনে, তো আমি সেই জোনের দিকে এগিয়ে যাই এবং কোবরা MP40 নিয়ে আমি রেডি থাকি যে যখনই এনিমি নামবে আমি তাকে ফুল স্প্রে করে মেরে ফেলবো। তো দেখতে পাচ্ছি 12টা কিল নিয়ে সবার উপরে আমি আছি এবং আমার টিমমেটকে এনিমি মেরে দেয় এবং আমি এখান থেকে ফুল স্প্রে দিয়ে এনিমিকে নক করি, কিন্তু এনিমির কাছে ডিমেটটি থাকায় এনিমি অনেকক্ষণ রিভাইভ পাচ্ছিল, কিন্তু জোনের মধ্যে থাকায় সে অ্যাটলিস্ট মরেই যায়। তারপরে আমরা অসাধারণ একটি বইয়া তুলে নিই, যেখানেতে আমারই সব থেকে বেশি কিল ছিল, DRX Arnab আমার নাম। 13টি কিল করে আমরা এই ম্যাচটিকে আমি বলতে পারো একাই জিতিয়েছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের 10টা স্টিক থেকে 11টা স্টিকে হয়ে গেছে।